সাকিব আল হাসানের পর এবার নিষিদ্ধ বোলিং অ্যাকশনের জন্য অভিযুক্ত হয়েছেন বাংলাদেশি স্পিনার আলিস ইসলাম। সাত ম্যাচে এগারো উইকেট নিয়ে দারুণ ছন্দে থাকা আলিস ইসলামকে ছাড়াই বিশ জানুয়ারি সোমবার বিপিএলে দুর্বার রাজশাহীর বিপক্ষে খেলতে নামে চিটাগং কিংস। আগের ম্যাচে বোলিং অ্যাকশন প্রশ্নবিদ্ধ হওয়ার কারণেই চিটাগং এই স্পিনারকে সেদিন একাদশে রাখেনি। দু হাজার উনিশ সালেও একবার অবৈধ বোলিং অ্যাকশনের জন্য অভিযুক্ত হয়েছিলেন তিনি। আলিসকে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিতে হবে এবারও, পাশ না করলে হতে পারেন নিষিদ্ধ। কয়েকজন বাংলাদেশি সহ এমন কিছু ক্রিকেটার আছেন যারা অবৈধ বোলিংয়ের জন্য আন্তর্জাতিক ক্রিকেটেই নিষিদ্ধ হয়েছেন। এই তালিকায় বাংলাদেশের আব্দুর রাজ্জাক, তাসকিন আহমেদ, আরাফাত সানিরা যেমন আছেন, আছেন উইন্ডিজের সুনীল নারিন, পাকিস্তানের সাইদ আজমল সহ আরও অনেকে। এছাড়া ভিন্নধর্মী অ্যাকশনের কারণে লাসিথ মালিঙ্গা থেকে জসপ্রীত বুমরাহের বোলিং নিয়েও বিতর্ক হয়েছে। অবৈধ বোলিং অ্যাকশনের বেড়াজালে আটকে যাওয়া প্রথম বাংলাদেশি হলেন স্পিনার আব্দুর রাজ্জাক। দু হাজার আট সালের ডিসেম্বরে রাজ্জাকের বোলিং নিয়ে প্রশ্ন উঠলে আন্তর্জাতিক ক্রিকেটে তাকে নিষিদ্ধ করা হয়। তবে অ্যাকশন শুধরে চার মাস পর ওয়েস্ট ইন্ডিজ সফরে ফিরেছিলেন বাঁহাতি এই স্পিনার। ছয় বছর পর দু হাজার চোদ্দ সালে ফের বাংলাদেশি দুই বোলারের বোলিং নিয়ে প্রশ্ন তোলে আইসিসি। সেবার অফ স্পিনার সোহাগ গাজী ও পেসার আলামিন হোসেনকে নিষিদ্ধ করে আইসিসি। তবে দুবার পরীক্ষা দিয়ে ফেরার অনুমতি পান তারা। বাংলাদেশ সবচেয়ে বড় ধাক্কাটা খায় দু হাজার ষোলো সালে। সে বছর টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালে পেসার তাসকিন আহমেদ ও বাঁহাতি স্পিনার আরাফাত সানির বোলিং অবৈধ ঘোষণা করে আইসিসি। সানির অ্যাকশন নিয়ে আগে থেকে আলোচনা থাকলেও বিস্ময়ের কারণ হয়ে দাঁড়ায় তাসকিনের বিষয়টি। সে সময় এর পেছনে ষড়যন্ত্র তত্ত্ব হাজির করেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এ ঘটনায় বিশ্বকাপ চলাকালেই চেন্নাইয়ে বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সানি ও তাসকিন। সেখানেও অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ায় তাদের বিশ্বকাপ শেষ হয়ে যায়। ছয় মাস পর পুনরায় পরীক্ষা দিয়ে পাশ করার পর বোলিংয়ের অনুমতি পান তারা। বোলিং অ্যাকশন নিয়ে বোধহয় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন উইন্ডিজ স্পিনার সুনীল নারিন। দু হাজার পনেরো সালে যখন ফর্মের তুঙ্গে ছিলেন তখনই তার বোলিং নিয়ে সন্দেহ তৈরি হয়। সে বছরের শেষ দিকে আইসিসি এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, পরীক্ষায় নারিনের বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হয়েছে। তার সব ধরনের ডেলিভারি পনেরো ডিগ্রি নির্ধারিত সীমা অতিক্রম করেছিল, ফলে আন্তর্জাতিক ক্রিকেটে নির্বাসিত হন নারিন। অবৈধ অ্যাকশনের কারণে দু হাজার চোদ্দ সালে নিষিদ্ধ হয়েছিলেন পাকিস্তানি স্পিনার সাইদ আজমল। ক্যারিয়ারের সুসময় চলাকালে তার বোলিং নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল। পরে অ্যাকশন পরীক্ষায় নিজের বোলিং বৈধ প্রমাণ করতে ব্যর্থ হয়েছিলেন আজমল। দু হাজার বাইশ সালে একই কারণে নিষিদ্ধ হয়েছিলেন Pakistani pacer Mohammad Hasnain. Big Bash খেলে উঠে আসা এই তরুণের বোলিং নিয়ে প্রশ্ন উঠেছিল অস্ট্রেলিয়াতেই। তবে পাকিস্তানে ফিরে পরীক্ষা দিলে হাসনাইনের প্রতি এগারো বলের দশটিতেই সমস্যা পাওয়া যায়, ফলে আন্তর্জাতিক ক্রিকেটে তার বোলিং নিষিদ্ধ করা হয়। পরে বোলিং নিয়ে কাজ করে হাসনাইন ক্রিকেটে ফিরেও আসেন। বিরল অ্যাকশনে বল করে অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন জসপ্রীত বুমরাহ। অনেকের মনে প্রশ্ন থাকলেও ক্রিকেট বিশ্লেষকদের মতে বুমরার বোলিংটা বৈধ। বুমরার কনুইয়ে অতিরিক্ত বাঁক হাইপার এক্সটেনশন নামে পরিচিত, যা জন্মগত। নিয়ম অনুযায়ী বল ছাড়ার সময় বোলারের কনুই যদি পনেরো ডিগ্রির বেশি বাঁকায় তবে সেটি অবৈধ। কিন্তু বুমরার ক্ষেত্রে অতিরিক্ত বাঁক শরীরের প্রকৃতি অনুযায়ী বৈধ।
ঠিক একই রকমভাবে লাসিথ মালিঙ্গার অ্যাকশনটাও অবৈধ নয়। একশো আশি ডিগ্রি কোণে হাত রেখে বোলিং করলেও মালিঙ্গার কনুই পনেরো ডিগ্রির বেশি বাঁকত না। বুমরাহ মালিঙ্গার বোলিং বৈধ হলেও চাকিং করে নিষিদ্ধ হওয়া ক্রিকেটারের সংখ্যাটা অবশ্য বেশ লম্বা।